আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আয়াতুল কুরসি পড়ে সরিষা তেলের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনুরোধ থাকবে আপনারা অবশ্যই একটু সময় ব্যয় করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর প্রত্যেকেই এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা ফ্যামিলির জন্য এই আমলটা অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমরা ভালো মানের একটা সরিষার তেল ক্রয় করে নিয়ে আসব, আর অবশ্যই সরিষার তেলটা এক দামে ক্রয় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধরে নিন আমি এক দামে একটা সরিষার তেল ক্রয় করে নিয়ে আসছি। এখন আপনাদেরকে অজু অবস্থায় ফজরের নামাজের পরে আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে যেই নিয়মে আমলটা করে দেখাবো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাকে ফলো করে অনুসরণ করে আমলটা করার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অজু অবস্থায় প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে যাওয়ার পরে বোতলের মুখটিটা প্রথমত খুলে নেবেন, এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই দুরূদ শরীফটি তিনবার পড়তে হবে। আবারও বলছি, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ অবশ্যই পাঠ করবেন। তবে এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে সরিষার তেলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসি এ পর্যন্ত একবার পড়বেন। পড়া শেষ হওয়ার পরে সরিষার তেলের যদি মুখটি খুলতে মনে না থাকে অবশ্যই মুখটিটা খুলে নেবেন। এরপরে সরিষার তেলে একটি ফু অথবা দম করে নেবেন, যেমন। এরপরে সেম একইভাবে আবারও আয়াতুল কুরসি এ পর্যন্ত পড়বেন। পড়া শেষ হওয়ার পরে সরিষার তেলে আরও একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পাঠ করবেন সাতবার আর সরিষার তেলে ফু দিবেন সাতবার। এরপরে কষ্ট করে একবার অবশ্যই দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাওয়ার পরে সরিষার তেলে দুইটি ফু অথবা দম করে নেবেন। এখানেও একটা বিষয় লক্ষণীয় আছে। প্রথমত দুরূদ শরীফ পাঠ করে কিন্তু ফু দিতে বলিনি, আর সর্বশেষ যখন একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন তখন অবশ্যই সরিষার তেলের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে প্রথমত এক বোতল নতুন সরিষার তেল পড়ে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমলটা কমপ্লিট করে নিয়েছেন। এখন জানার বিষয় হচ্ছে আয়াতুল কুরসি পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে সম্পূর্ণ বাচ্চাদের জন্য, বিশেষ করে যে সমস্ত বাচ্চারা বেশি পরিমাণে কান্নাকাটি করে অথবা জিনের সমস্যা আছে, বদ নজরের সমস্যা আছে, জাদু টোনার সমস্যা আছে। এক কথায় বোঝাতে চাই, আপনারা যদি আয়াতুল কুরসির এই আমলটা সঠিকভাবে করতে পারেন আর আপনার সন্তানকে এই সরিষার তেলটা সঠিকভাবে একুশ দিন পর্যন্ত ব্যবহার করাইতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনার সন্তানের বদ মেজাজ এটা দূর হয়ে যাবে এবং বদ নজরের সমস্যা দূর হয়ে যাবে। এবং আপনার ছেলে মেয়ে যদি অতিরিক্ত কান্নাকাটি করে, ভয় পেয়ে থেকে জিনের সমস্যা হয়ে থাকে, আয়াতুল কুরসির এই আমলের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানকে পরিপূর্ণ সুস্থতার মতো নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।